মামু বাইক নিয়ে আসলাম ঢাকার, ভুট্টা ভাজা খাবো না কি হয়? দুইজনে দুইটা ভুট্টা নিলাম, ষাট টাকা। সেই স্বাদ, কেমন স্বাদ বাইক না হয়েছ?
সেরকম মজা যে মামা অস্থির স্বাদ মামা, আমি প্রতিদিন খাই এটা, পাইলে খাই, প্রতিদিন খাই এটা।
প্রচুর ভিটামিন আছে।
প্রচুর ভিটামিন, এটা একদম মানে হারে হারে ভিটামিন পাওয়া যায় এটা থেকে।
মানে ঢাকা আছে ক্যান্টনমেন্টে, পরে প্রায় এক কিলো জায়গা ঘুরায় নিয়ে আসলো বাইক না, যে চলো মামা ভুট্টা ভাজা খাই। আসলে গ্রামে থাকি তো, এগুলা কখনো খাওয়া হয়নি। আর আসলে সেই স্বাদ, যারা খান নাই তারা বুঝবেন না এটা কেমন স্বাদ। সেই স্বাদ, এত স্বাদটা।
অস্থির অস্থির মজা।
তুমি বলো তো কিছু বাইক না।
আমি যখন এটা পাই প্রতিদিন খাই। ওটার ভিতরে এরকম একটা ভিটামিন আছে যা নাকি আপেল আপেল কমলার মাঝে পাওয়া যায় না, ওই ভিটামিনটা প্রতিদিন খাই। এক পিসের দাম মাত্র ত্রিশ টাকা। যে যে খেয়ে খেতে ইচ্ছুক টাকা চলে আসেন।
ঢাকা চলে আসেন ক্যান্টনমেন্টে, পাবেন রাস্তার পাশে বুড়ি বুড়ি খাবেন। এটার সাথে আরো কি কি আইটেম দেয়?
এর মাঝে জাল টক দেয়, এটার মধ্যে জাল যেরকম জালটা দেয় ওটার মধ্যে সে স্বাদ আর বেশি।
বিট লবণ দেওয়া হয়। হ্যাঁ,
হ্যাঁ
আর যে যে ভুট্টা ভাজা খাইছেন কমেন্টে জানাবেন। তো এখন আমরা এখন আমরা চলে যাব আমাদের গন্তব্যস্থানে।
ঠিক আছে, ধন্যবাদ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই হলো দোকানটা, এই যে এই কাকার দোকান থেকে খাইলাম।
জাল এটা আমার সামনে বয়স, এটা জাল, এটা জাল হবে আঙ্কেল?
এই যে আরো দুই ভাই বসে রয়েছে খাওয়ার জন্য, প্রচুর পরিমাণ সিরিয়াল। আসো আসো, না না প্রায় আধা ঘন্টা লাগবে ভুট্টার সিরিয়ালটা লইতে।
আইডিয়া থাকার কথা।
বাইক না আরো মরিচ আনছো না?
হ্যাঁ হ্যাঁ, মরিচ বড় আনছি, এটা টেস্ট পাওয়া যাবে শীতের দিন তো, এটাই প্রচুর টেস্ট।
আরো মরিচ ভরে আনছো? অনেক ভালো লাগতেছে আসলে। আর আমরা কিছু কিছু জায়গায় ভাবি যে মোবাইল ছিনতাইকারীরা নিয়ে যা, আসলে এটা আছে গুলিস্তান, মোহাম্মদপুর, কিন্তু ক্যান্টনমেন্ট এরিয়া এটা নাই। বাইক না এখানে মোবাইল চাপা দেওয়ার লোক আছে?
না না, ঢাকা ক্যান্টনমেন্ট এগুলো হয় না।
হয় না এগুলা, কারণ এটা সেনাবাহিনীদের আওতায় থাকে এ পুরোটা এরিয়া। তো অবশ্যই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর ভুট্টা ভাজা কে কে খেয়েছেন আমাদের মতো অবশ্যই কমেন্টে জানাবেন।